নাজমুল হোসেন আপনি লিখেছেন, আমি একজন মালয়েশিয়া প্রবাসী, আমার এখানে আশেপাশে কোনো মসজিদ নেই। আমরা যারা মসজিদে বাংলাদেশে আছি তারা নিজেরা জুমার নামাজ পড়তে পারবো কিনা, জুমার নামাজের শর্তগুলো জানাবেন। অবশ্যই আপনারা জুমার নামাজ পড়তে পারবেন, নিজেদের মধ্যে থেকে যে কোনো একজন ইমামতি করে জুমার নামাজ পড়িয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনাদের নামাজ হয়ে যাবে। বরং পড়তে পারবেন না, বরং পড়া উচিত এবং কর্তব্য আপনাদের। যদি আশেপাশে কোনো মসজিদ না থাকে, নিজেরা যেখানে আছেন সেখানে জুমার জামাত করবেন। বিশেষ করে লোকালয় যদি থাকে সেখানে আপনি জুমার নামাজ করতে কোনো অসুবিধা নেই। মিসবাহুর রহমান আপনি লিখেছেন, আমাদের দেশের কিছু এলাকায় আরাফার দিন সবাই একত্র হয়ে ইবাদত বন্দেগী করে, বিষয়টা কতটুকু সঙ্গত? আরাফার সঙ্গে সাদৃশ্য তৈরি হওয়ায় তারা কিছু সওয়াব পাবে কিনা? না, আরাফাতের ময়দানে হাজিদেরকে একত্র হতে বলা হয়েছে। এই একই দিনে অন্যান্য জায়গায় একত্র হওয়ার এবং একত্রিত হয়ে সেখানে খুতবার কিংবা আলোচনার কিংবা ঐক্যবদ্ধভাবে দলগতভাবে কোনো ইবাদতবন্দি করার কোনো দীক্ষা শিক্ষা ইসলামে দেওয়া হয়নি। না সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, না খোলাফায়ে রাশিদিন দিয়েছেন, না সাহাবা একরাম দিয়েছেন, না এটি পূর্বসূরিদের মধ্যে ছিল। অতএব এরকম যদি কেউ আরাফাত দিনটাকে সবাই সমবেত হয়ে হাজিদের সাদৃশ্য গ্রহণের চেষ্টা করেন, তাহলে সেটি বিদআতে পরিগণিত হবে এবং সওয়াবের পরিবর্তে সেটি বরং গুনাহ হবে। আরাফাত দিন সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নির্দেশনা রয়েছে তার আলোকে আমরা রোজা রাখবো। আরাফাত দিনের যে দোয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির, সেটা পাঠ করবো। এছাড়া আসলে আরাফাতের দিন উপলক্ষে আমাদের বিশেষ কোনো করণীয় নেই। আমরা যদি অন্য কোনো বিষয়কে জরুরি বা আবশ্যক বানিয়ে নিই তাহলে সেক্ষেত্রে সেটা সওয়াবের পরিবর্তে কিন্তু গুনাহ হতে পারে। ইরিন মাশফি এআইডি থেকে আপনি লিখেছেন, আমি এবং আমার হাজবেন্ড দুজনেই চাকরি করে একটা বিজনেস দেই, যেখানে বিজনেসের মাঝে আমার এবং আমার হাজব্যান্ডের দুজনের অর্থ 50% করে, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে কোনো লাভের অংশ দেয় না। আমি তাকে না জানিয়ে যদি কিছু টাকা নেই তাহলে কি আমার গুনাহ হবে? বোন ইরিন, আপনারা দুজনে যেহেতু চাকরি করছেন এবং দুজনে চাকরি করে একটা বিজনেসও দিয়েছেন, এখানে দুজনের যে ইনভেস্ট রয়েছে সেটা আপনাদের বাণিজ্যিক সম্পর্ক, সেটা সম্পূর্ণ ভিন্ন। আর স্ত্রী হিসাবে আপনার ভরণ পোষণ তিনি আপনাকে দিবেন, সেটা আরেকটি জিনিস। আর যেহেতু আপনার এখানে 50% ইনভেস্ট আছে, অতএব স্বামী আপনাকে 50%-এর যে প্রফিট সেটা আপনাকে দেওয়া তার কর্তব্য। যদি না দেন তাহলে সেক্ষেত্রে আপনি সেখান থেকে তাকে না জেনে টাকা নিতে পারবেন। কারণ কারোর অধিকার যদি কারোর কাছে থেকে যায়, তিনি যদি সেটা থেকে বঞ্চিত করেন তাকে, তাহলে তিনি তার অগোচরে সেই অধিকারটুকু আদায় করে নিতে পারবেন, সেটা রাইট তার আছে। মোহাম্মদ রাশিক শাহরিয়ার আপনি লিখেছেন, জিলহজ মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে কি দাড়ি সাইজ করা যাবে? চুল, নখ, পশম যে কাটা যায় না, এটা কি সুন্নত নাকি ওয়াজিব? ভাই রাশিক শাহরিয়ার, জিলহজের 1 থেকে 10 তারিখ পর্যন্ত কোনো লোম, কোনো পশম, নখ ইত্যাদি আমরা কাটবো না। সেক্ষেত্রে দাড়িটার মধ্যে তো আরো ভালো করে আছে, দাড়িটা কোনো সময় মুসলমানের জন্য কাটা জায়েজ নেই, সেখানে এই 10 দিন তো আরো বেশি সেটি নিষিদ্ধ।
তবে এই আমলটা সুন্নত নাকি ওয়াজিব আপনি জানতে চেয়েছেন, এটি ফোকাহা হানাফের মতে সুন্নাহ বা মুস্তাহাব আমল, এটি ওয়াজিব আমল নয়, যার কারণে এটি ছুটে গেলে যে গুনাহ হবে ব্যাপারটা সেরকম না। সাজ্জাদ করিম আপনি লিখেছেন, আমার অফিস হতে প্রতি বছর পোশাক ভাতা, শার্ট প্যান্ট ও জুতা ক্রয় ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম প্রদান করে। উক্ত ভাতা শার্ট প্যান্ট ও জুতা ক্রয় করা হয়েছে মর্মে ক্যাশ মেমো দ্বারা দেখানো হয়। প্রকৃতপক্ষে উক্ত শার্ট প্যান্ট ও জুতা ক্রয় করা হয় না, এটা কি জায়েজ হবে? মিথ্যা লিখলে ভাউচারে সেটাতে গুনাহ হবে। যদি থোক কোম্পানি দেয় এবং কোম্পানি থেকে বলা থাকে যে এটা দেওয়া আছে, কেউ কিনলে কিনলো, না কিনলে নাই, তাহলে ভিন্ন কথা। কিন্তু যদি কোম্পানি কিনতে বলে, কিনে ভাউচার দিতে বলে, তাহলে আপনাকে কিনতেই হবে। সেটা আপনি ব্যবহার না করতে পারেন, অন্য কাউকে দিয়ে দিতে পারেন, কিন্তু আপনাকে কিনতে হবে। মিথ্যা কথা বললে আপনি লিখতে পারেন না। প্রয়োজনে দোকানদারের কাছে কিনে আবার কোন দোকানদারের কাছে ফেরত দিবেন, কিন্তু আপনাকে কিনতে হবে। না হলে ক্যাশ মেমোতে আপনি লিখেছেন এত তারিখে এটা কেনা হয়েছে, এত এটার দাম, এটা না মিথ্যা কথা হবে। ইমানদার জেনে শুনে ঠান্ডা মাথায় মিথ্যা কথা বলতে পারে না।